একটা পেয়ার দিই না,
জি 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 আমরা খরচ দেবো এবং
কুরিয়ার সার্ভিসের খরচ তো আপনারাই বহন করেন, যে রেটটা দিবেন রেটের পরে সব খরচ আপনাদের।
খরচ খরচ আমাদের এবং রেটে পরে ওনারা একটা কমিশন পাবে।
আচ্ছা, কমিশনটা কত থাকে সাধারণত? সাধারণত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে এসেছি ইনটেক্স পিইউ ফুটওয়্যার নামের একটি ফ্যাক্টরিতে। আজকে আপনাদেরকে দেখাবো ইনটেক্স পিইউ ফুটের ফ্যাক্টরিতে কী ধরনের জুতা তৈরি করে এবং কী ধরনের জুতা ওনারা বিক্রি করছেন।
ফাটাইতাম ফোন দিতাম।
সারা বাংলাদেশ ব্যাপী ওনারা জুতা বিক্রি করেন এবং খুবই আধুনিক যন্ত্রপাতি দিয়ে ওনারা জুতার ফ্যাক্টরি সাজিয়েছেন। পাশাপাশি ওনাদের যে জুতার যে মেটেরিয়ালস আছে সেগুলো অনেক ভালো মানের মেটেরিয়ালস। তা আমরা চেষ্টা করবো আপনাদেরকে বিভিন্ন তথ্য দিতে, যাতে আপনারা যারা ব্যবসায়ী আছেন, সারা বাংলাদেশের ব্যবসায়ী, তারা এখান থেকে জুতা নিয়ে যাতে ব্যবসা করতে পারেন।
কিতে কোনটা দিতে
আমরা চেষ্টা করব তথ্য দিতে, পাশাপাশি কোন কোন জেলায় ওনাদের ডিলার আছে বা কোন কোন জেলায় ডিলার নেই সেই তথ্যটুকু শেয়ার করব। আমি যতটুকু জেনেছি ওনাদের ঢাকাতে ওনাদের বড় রকমের ডিলার দেওয়া আছে, ঢাকা বাদ, পাশাপাশি চট্টগ্রাম, চাঁদপুর এই এবং ময়মনসিংহ, এই তিনটি চারটি জায়গা ব্যতীত সারা বাংলাদেশে ওনারা ডিলারশিপ দিতে পারবে।
রবিরা চিকন করিয়া চিকন কইরা দিলে সুবিধা চিকন কইরা, ঠিক আছে ভাই।
বিশেষ করে যারা রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, দেবীগঞ্জ, সাতক্ষীরা, যশোর, রাজশাহী বিভিন্ন বেল্টে যারা জুতা নিতে চান, চারটি জায়গা বাদে ময়মনসিংহ, চাঁদপুর, চট্টগ্রাম এবং ঢাকা, এই চারটি জায়গা ব্যতীত সমগ্র বাংলাদেশে ওনারা জুতা বিক্রি করতে পারবেন। ডিলারশিপ অনুযায়ী ওনারা জুতা দিবেন। আপনারা যারা ডিলার হতে আগ্রহী, ভিডিও স্ক্রিনে একটা নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এখান থেকে পাইকারিতে ডিলার অনুযায়ী মাল নিতে পারবেন। ওনাদের জুতার কোয়ালিটি একটু দেখাই, পাশাপাশি একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আলামিন,
আলামিন ভাই। আলামিন ভাই, আপনাদের ফ্যাক্টরির নাম কি?
ইনটেক্স পিউ ফুটওয়্যার।
ইনটেক পিইউ ফুটের। এটার লোকেশনটা কি?
লোকেশন হইলো আপনার বামনবেড়া পীরবাড়ির শরীফপুর গুরুস্থানের পাশে, গাটোরা গাটোরা পড়ছে আর কি।
শরীফ, আচ্ছা, ঘাটুরা পড়ছে, শরীফপুর গুরুস্থানের পাশে না?
জি জি জি
আচ্ছা, কি কি ধরনের জুতা আপনারা করেন?
আমাদের আলহামদুলিল্লাহ আমাদের জুতা তো আপনি লেডিস আছে, জেন্টস আছে, লেডিস বাচ্চা আছে, জেন্টস বাচ্চা আছে, স্যান্ডেল জাতীয় আমাদের সব সব ব্র্যান্ডের জুতোই আমাদের আছে।
আচ্ছা আচ্ছা, পিইউ জুতা, যেটা পিইউ জুতা, হ্যাঁ।
জি জিপিও জুতো যেটা
জুতার মান কেমন?
আলহামদুলিল্লাহ জুতার মান অত্যন্ত ভালো।
ভালো,
আমাদের বামনবেড়া আসলে সবারই ভালো।
ভালো, হ্যাঁ।
তা আমাদের ইনশাল্লাহ চেষ্টা করি আমাদের অন্যরা ব্যতিক্রম বানানোর জন্য।
মান অত্যন্ত ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর ফ্যাক্টরি যেহেতু নতুন, সবকিছুই নতুন, সবকিছু ওনারা ব্যবসায়ী হিসেবে পুরাতন ব্যবসায়ী, কিন্তু জুতা তো এই যে ফ্যাক্টরিটি এটি নতুন দিয়েছেন, খুব বেশি দিন হয়নি, সাত আট মাস হয়েছে বা এক বছর মতো হয়েছে।
জি, সব কিছু নতুন। জি। হুম
আপনারা যারা জুতা নেবেন অবশ্যই ওনাদের ভিডিও স্ক্রিনের যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদেরকে একটু জুতা দেখান, কোন একটু স্পেশাল যে যে আইটেমগুলো আছে এখন হট আইটেম, এগুলো একটু দেখান।
হুম এই যে এগুলো আছে নতুন, এগুলো পুরাতনই কিন্তু আমরা নতুন করে করছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, জুতাটা তো আরাম না?
দেখেন এই যে মূলগুলা নতুন, ফর্মগুলো নতুন, এগুলো জি অনেক আরামদায়ক এবং আপনার টেকসই অনেকদিন, টেকসই কোনো কমতি নেই।
আরাম না? অনেক আরাম। আচ্ছা, এখানে অনেক জুতা আছে, এর মধ্যে আচ্ছা আর একটু দেখান লেডিস আইটেম কোনটা আছে বা বাচ্চাদের আইটেম কোনটা দেখাবেন।
লেডিস লেডিস আমাদের এই যে এগুলো মাল নতুন মাল করছি আমরা, নতুন করছি এগুলা লিসের মাল আছে, নতুন মাল করছি এগুলা, এগুলা নতুন।
নতুন করছেন না? আচ্ছা সুন্দর। হ্যাঁ, এটা লেসের না? আচ্ছা একটু একটু দেখে ফেলিনি।
জি লিসের দেখেন সবগুলো, হ্যাঁ লিসের মাল।
এটা লেসের মাল, অনেক সুন্দর, এটা পাথরের মতো দেওয়া আছে, অনেক সুন্দর।
জি জি।
আচ্ছা এটা সুন্দর না?
আর একটা নতুন মাল নতুন আছে, নতুন মাল, এটা নতুন মাল আছে।
হ্যাঁ, এটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর। কালার হবে কয়টা এগুলির মধ্যে ভাই?
তিনটা কালার হয় আপনার, এই যে প্রত্যেকটা তিনটা চারটা কালার হয়, প্রত্যেকটা মালা কালার আছে।
প্রত্যেকটা তিনটা কালার নিতে পারবে।
আমরা একটা করে স্যাম্পল শুধু রাখছি, আপনি প্রত্যেকটা মালা কালার পাবেন।
জি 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 জি, অনেক গ্লেজি ওনাদের যে জুতার যে উপরের যে আপার যে বিষয়টা অনেক গ্লেজি।
জি জি জি।
এখানে ছোট বাচ্চাদের জুতা আছে, মেয়ে বাচ্চাদের জুতা আছে, হ্যাঁ সব কিছু আছে, সব জুতা আছে।
হুম।
এই টাইপের জুতা, এগুলি পুরুষের জুতা, বড়দের জুতা, এগুলি ছোট বাচ্চাদের জুতা।
এগুলো ওই যে বাচ্চারা, এই যে ছোট বাচ্চা বেবি, বেবিরা জুতারা আছে।
হ্যাঁ বেবি জুতা, হ্যাঁ বেবি শুজ। এই যে সোলটা অনেক ভালো, অনেক ভালো সোল।
হ্যাঁ এগুলো এগুলো আছে। হুম হুম।
এগুলো দুইয়ের।
আচ্ছা, আপনারা যারা এই মানে যারা যেটা আপনার ডিলারশিপ যেটা দেন, কুরিয়ার সার্ভিসের খরচ তো আপনারাই বহন করেন, যে রেটটা দিবেন রেটের পরে সব খরচ আপনাদের।
জি জি জি, আমরা খরচ দেবো এবং খরচ খরচ আমাদের এবং রেডে পরে ওনারা একটা কমিশনও পাবে।
আচ্ছা, কমিশনটা কত থাকে সাধারণত? সাধারণত
কমিশন সাধারণত আমরা দশ টাকা দিয়ে দেওয়া দিই, সারা বাংলাদেশ দশ টাকা জোড়াতে, জোড়াতে দশ টাকা দিয়ে দিই।
দশ টাকা, জোড়াতে দশ টাকা কমিশন দেন, এক্সট্রা এটা থাকে।
জি জি জি।
রেটের পরে আপনারা পাবেন দশ টাকা কমিশন, এটা এক বছর পরে বা ছয় মাস পরে নিবেন নাকি না বছরে একবার?
আপনার না বছরে একবার
বছরে একবার নেবেন।
আপনি উনি বছর শেষে যে সময় আমাদের হিসাব ক্লোজ করবে, এ সময় আমাদের ওনাদেরকে যত জুতার দাম যত টাকাই হোক জোড়াতে দশ টাকা আমরা কমিশন বাদ দিয়া, হ্যাঁ আমরা ওনাকে হ্যাঁ হিসাব থাকবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিটা মেমোতে তো কত জোড়া নিল এটা তো হিসাব থাকবেই, হিসাব থাকবেই।
বছর শেষে দেখা গেছে কি আমরা ওনার যদি আমাদের কাছে পাঁচ লক্ষ টাকা থাকে, ওনার টাকা কমিশন কাইটিয়া আমরা বাকি টাকা নিয়ে আসবো ওনার কাছ থেকে।
জি জি জি,
কিন্তু আমাদের বছরে প্রতি বছর আমরা টাকা পেমেন্ট করতে হয় যে পার্টি ডিলার নিতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, এটা গেল একটা সিস্টেম। আর কুরিয়ার সার্ভিসের খরচ হলো এরকম যে ওনারা এখান থেকে মালটা পাঠাবে আপনার নিকটস্থ যে কুরিয়ারটা থাকবে সেই কুরিয়ারে আপনার কুরিয়ার পর্যন্ত, কুরিয়ারের অফিস পর্যন্ত মালটা ওনাদের দায়িত্বে পাঠাবে, ওনাদের খরচে পাঠাবে ওই রেটের মধ্যে।
হ্যাঁ আমরা অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমরা আরেকটু জুতা দেখি, সুন্দর সুন্দর জুতা আছে ওনাদের কাছে, অনেক সুন্দর সুন্দর জুতা।
জি জি।
আমরা একটু ফাঁকে কথা বলে নিলাম, সিস্টেমটা আপনাদেরকে জানালাম। অনেকে হয়তো সিস্টেম জানেন না, সিস্টেম না জানার জন্য জুতা নিতে পারেন না, ভাবেন যে এখান থেকে জুতা নিব কি না কি সমস্যা।
হুম হুম।
কোনো সমস্যা নেই, আপনারা শুধু এখান থেকে জুতা নেবেন। জুতা নেওয়ার পরে আপনারা পেমেন্ট করার পরে ওনাদের দায়িত্বে ওনারা নিকটস্থ কুরিয়ারে পাঠাবে। যে কুরিয়ার আপনার শহরে আছে বা আপনার জেলায় আছে, আপনার উপজেলায় আছে, সেই
জি, আসলে আমরা মডেল নতুন।
আচ্ছা, এটা নতুন না, শোলটা নতুন মোল্ড।
জি, আমি একটা কথা বলি, দেন যে আমাদের জুতা যদি কোনো সমস্যা হয় নিতে গিয়ে জুতা কোনো মানে ফল্ট পরে, জিচিরা পরে বা পাড়া ডিস্টার্ব হয়, এগুলো কোম্পানি বহন করবে, কোম্পানি বহন করবে এবং অনেকে টাকা ব্যাক ব্যাক দেওয়া হবে, কোনো সমস্যা নাই।
জি জি, কোম্পানি বহন করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অন যে আছে মানে মনে করেন যে পায়রা ফায়রা সমস্যা হয়েছে, সোল নষ্ট হয়ে গেছে, আবার ছেড়ে গেছে গা, এটা কোম্পানি বহন করবে, এটা কোনো আর কোনো না, টেনশন কারণ নেই, কোনো কারণ নেই।
হুম হুম হুম, জি জি, মানে টেনশন করার কিছু নেই, টেনশন করার কিছু নেই। আচ্ছা, ওনাদের কাছে অনেক টাইপের জুতা আছে, বিশেষ করে
হুম, এটা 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 হলো আপনার পাঞ্জাবের সাথে জুতা, আপনার ওই যে পড়তে পারবে, ওই যে আর নতুন মডেল আছে পাঞ্জাবের সাথে পড়তে পারবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর জুতা। এই ধরনের এই টাইপের জুতা কিন্তু অনেকেই পরে না, বুঝতে পারছেন কথা?
না না না, আমরা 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 করছি আর কি।
হ্যাঁ, আপনারা হ্যাঁ, এটা চামড়ার ইয়াটা, চামড়ার
জি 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 জি, চামড়ার কোয়ালিটি আর কি।
হ্যাঁ চামড়ার কোয়ালিটিটা।
হুম, করছি আর কি নতুন করে।
যারা রংপুর, দিনাজপুর আছেন, রাজশাহী আছেন, ওনারা সহজে যোগাযোগ করবেন।
হুম,
আর Jubaer Tapos vlogs রেফারেন্স দিবেন, একদম হ্যাঁ নিঃসন্দেহে থাকেন যে ওনারা খুব ভালো সম্মান করবে আপনাদেরকে এবং যে কোনো বিষয়ে আপনারা পরামর্শ করতে পারবেন।
হুম, এই মালটা, এই মালটা নতুন। হুম, অবশ্যই। হুম, যে কোনো বিষয়।
পাশাপাশি পাশাপাশি আপনারা এখানে আসবেন ভিজিট করতে।
হুম হুম
ভিজিট করতে আসলে সেই ঠিকানাটা হলো পীরবাড়ি বাস স্ট্যান্ড থেকে শরীফপুর যে কবরস্থান, কবরস্থানের পাশে ফ্যাক্টরির অবস্থান।
হুম
আর আলামিন ভাইয়ের নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সহজে ওনার সঙ্গে কথা বলতে পারবেন।
হুম হুম
পাশাপাশি ফ্যাক্টরি যদি চান যে মোবাইলে ভিজিট করবেন, হ্যাঁ সেটাও সম্ভব।
হ্যাঁ,
ওনারা খুব আগ্রহী মানুষ, আমি বুঝতে পেরেছি ওনারা খুব আগ্রহী।
হুম
ব্যবসায়িক যে একটা পলিসি থাকে সেটা অবশ্যই আগ্রহ থাকা উচিত, এবং আগ্রহ থাকলে ইনশাল্লাহ ব্যবসা হবে, অবশ্যই ব্যবসা হবে।
হুম হুম
ভিডিও স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে রাখবো, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এখান থেকে পাইকারিতে জুতা নিতে পারবেন। অনেক টাইপের জুতা আছে, জাস্ট শুধু আমি একটা সব না, হ্যাঁ হ্যাঁ অনেক স্যাম্পল আছে, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
এনে কিন্তু আসলে মানে আমি হাফ দিছি, হাফ, আর অনেক সিম্পল বাইরে আছে,
এখানে বাচ্চাদের যে জুতাগুলো আছে, বিশেষ করে বাচ্চাদের জুতা সবাই একদম সঠিকভাবে পরে না, পাশাপাশি জেন্টস জুতা সবাই পরে না।
এগুলো সব সবগুলো তো সম্ভব না। হুম হুম
হ্যাঁ, জেন্টস সবাই দেখবেন যে শুধু লেডিস।
ওইটা হইলো আমি ওইটা হইলো আপনার বিবি, আপনার আপনার সাইজ হইলো বাইশ থেকে পঁচিশ।
বাইশ থেকে পঁচিশ।
আর আমি বলে দে, এটা আমি একটা যে হইলো, এটা হইলো আপনার আড়াইশ থেকে একত্রিশ, এটা seat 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 department, সিট।
জি আচ্ছা, C C department, আচ্ছা সিট সিট,
এটা হইলো আপনার ছয় ডিপার্টমেন্ট, এটা হইলো আপনার ছত্রিশ থেকে উনচল্লিশ সাইজ এটা।
জি জি
আর এটা হইলো, এগুলো হইলো বড় মাল আপনার চল্লিশ থেকে উনচল্লিশ থেকে চল্লিশ থেকে তেতাল্লিশ। এটা আপনি একটু ওভার সাইজ করছি আর কি, অনেকে দেখা গেছে পাও জুতা ছোটো কারণে যে যে পাও ঢুকে না, এই জন্য আমরা এক সাইজ সব এগুলো আমরা সবগুলো আমরা এক সাইজ বড় করছি।
তেতাল্লিশ পর্যন্ত। হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ বড় থাকে, ঢোকে না, হ্যাঁ
কেন বড় করছি?
জি
কাস্টমার সুবিধার্থে।
জি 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 অবশ্যই,
দোকানে নিলে জন্য অনেকে দেখা যাচ্ছে পাও বড় মাল ঢুকতেছে না, এগুলো আমরা বড় করি সবগুলো সাইজ আর চললো না, এই জন্য আমরা এই চিন্তা মাথা করে আমরা সবগুলো এক সাইজ এক সাইজ বড় করে সবগুলো সাইজ এক সাইজ বড় করছি আর কি।
হ্যাঁ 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 মালটা চললো না, হ্যাঁ এই চিন্তাটা হ্যাঁ মাথায় রাখছেন, মলটা একটু বড় করছেন আর কি, বড় করছেন, হ্যাঁ
লেডিসগুলো আপনি দেন আমাদের আট নম্বর ফাইভ কত বড় দেন সাইজটা, কত বড় দেন, অনেক সাত নম্বর সাইজ ছোটো থাকে।
জি জি অনেক বড়, হ্যাঁ অনেক বড়,
এই যে আমার বিবি বাচ্চা দেন সাইজ কত সুন্দর, এটা ছয় সাইজ, এটা কিন্তু ছয় সাইজ, আপনার ছয়টা সাইজ আছে।
জি মাশাআল্লাহ, হ্যাঁ এই জুতাগুলো সুন্দর, ছয়টা সাইজ আছে কিন্তু।
দেখেন অনেক সুন্দর জুতা, ছয়টা সাইজ আছে, এটা কিন্তু ডিজাইনের অভাব নাই।
জি
আমি এক আগে বললাম যে আমরা সব বাইকের সম্ভব হয় নাই, আপনি যেহেতু শর্টকাটে আসছেন আসছেন যেহেতু আমরা প্রস্তুতি নাই,
জি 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 হ্যাঁ, আমরা তো আসলে, আমি আসলে হঠাৎ করে আসাটা হঠাৎ করে প্রস্তুতি নেই, ওনাদের সাথে কথা হয় মাঝে মধ্যে, কিন্তু আজকে যে আসবো সেটা ওনারাও জানে না, আমিও জানি না।
হঠাৎ করে আসা আর কি।
আচ্ছা, যাই হোক, আমরা আপনাদেরকে দেখালাম ইনটেক্স পিইউ ফুটের ফ্যাক্টরি।
হুম
আলামিন সাহেব হ্যাঁ ফ্যাক্টরির একজন কর্ণধার, পাশাপাশি ওনারা সবাই মালিক।
হ্যাঁ
আমরা উনি আসলে আগে আইকন পিইউ ফুটের ফ্যাক্টরিতে ছিলেন, তখন থেকেই ওনার সঙ্গে আমার পরিচয়। ওনারা যেহেতু পুরাতন ব্যবসায়ী, আপনারা ব্যবসা করে আরাম পাবেন। যারা দূর দূরান্ত থেকে মাল নিতে চান তারা অবশ্যই সহজে যোগাযোগ করার জন্য আমি ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো। পাশাপাশি আপনারা যদি সরাসরি আসতে চান, ফ্যাক্টরি ভিজিট করতে চান, সকল রকমের ব্যবস্থা আছে। ওনাদের সঙ্গে যোগাযোগ করলে ওনারা আপনাদেরকে রিসিভ করে আনবেন, কোনো সমস্যা নেই।
হুম
আপনি ভাববেন না যে আমি একজন ছোট কাস্টমার, আমাকে ওনারা সঠিক সম্মান করবে কিনা।
না না, কাস্টমার সবাই আমার সমান,
আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবেন ওনারা আপনাদেরকে সম্মান করে ওনাদের ফ্যাক্টরিতে নিয়ে আসবেন। পাশাপাশি যত রকমের সুবিধা আছে দেখানোর জন্য বা মাল বিক্রি করার জন্য সমস্ত সুবিধা সহজে পেয়ে যাবেন।
হান্ড্রেড পার্সেন্ট।
তো ঠিক আছে আলামিন ভাই, অনেক ধন্যবাদ আপনাকে।
জি ওকে, আপনাকে ধন্যবাদ।
সুপ্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন, আমার চ্যানেলের নিয়মিত দর্শক আছেন, যারা সাবস্ক্রাইব করেছেন তারা তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
ডায়লগ নাই।
একটা পেয়ার দিই না।
সব তো নরম না একদম?
একটু বড় একটু সত্যি বাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা দেন। হ্যাঁ, এটা এটা দেন।